Hello, welcome to my channel Debarati's little world. এই প্রথম মাম্মাম কামারপুকুর মঠ মিশন যাচ্ছে। এ দেখো, হ্যাঁ, এই প্রথম যাচ্ছে ও। এতদিন ধরে মানে বিভিন্ন দিন টার্গেট নিয়ে নিয়েও সম্ভব হয়নি, কিছু না কিছু ভাবে বাধা হয়ে গেছে। তো আজকে ফাইনালি আমরা বেরিয়েছি। এখানে মা রয়েছে আর সৌরভ রয়েছে উল্টো দিকে। আর এই যে মাম্মাম, ও ঘুরতে ঘুরতে যাচ্ছে দিব্যি, সবাইকে টাটা করতে করতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। শোনা, ওদিকে দেখো, ওদিকে পাপা দিকে দেখো,
সোনা, সোনা, তাকাও, হাই বলো সবাইকে।
হাই বলে দাও সবাইকে, হাই।
সোনা,
আমরা এসে গেছি, এখানে দেখতেই পাচ্ছ মঠের প্রাচীর। আমরা এসে গেছি, এবার নামবো। মঠের মধ্যে ভিডিও করা যায় না, তোমাদেরকে আগেই বলেছিলাম। ঠিক আছে, তো চলো মঠ থেকে বেরিয়ে আবার কথা হচ্ছে।
মঠের মধ্যে ভিডিও করা যায় না, তবুও মানে এটা ভিডিও করেছি, তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। সোনাকে দেখো এখানে যোগীরাজ শিবের মন্দিরেতে বসিয়ে দিয়েছিলাম, আর ও একভাবে শিব ঠাকুরকে দেখছিল। যদিও আমি ভালোভাবে ক্যাপচার করতে পারিনি সেই সময়টা, কিন্তু তবুও যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের দেখালাম। তো আমাদের ঠাকুর প্রণাম হয়ে গেছে, আমরা আবার মঠ থেকে বেরিয়েও গেছি এবার বাড়ির দিকে, কারণ সন্ধে হয়ে গেছে আর হাওয়াও দিচ্ছিল খুব। তাই মামামকে নিয়ে বেশিক্ষণ বাড়ির বাইরে থাকা ঠিক নয়, সেজন্য আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর মামামের বাইরে বেরিয়ে একবার ফুর্তিটা তোমরা দেখো কিরকম নাচছে, দেখছো?
সোনা, সোনা,
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওয়।
হেই।
ততক্ষণের জন্য টাটা।